ফরিদপুরের মধুখালীতে জমি সংক্রান্ত বিরোধের জেরে হামলায় নারী ও শিশুসহ অন্তত পাঁচজন আহত হয়েছে। এদেরকে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সোমবার আট সেপ্টেম্বর সকাল দশটার দিকে মধুখালী থানার নওপাড়া ইউনিয়নের কোর্টবাড়ি লক্ষণদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, কোর্টবাড়ি লক্ষণদিয়া গ্রামের হাসিবুল হাসান ও মোশাররফ হোসেনের আট শতাংশ জমি দীর্ঘদিন ধরে জোরপূর্বক দখল করার চেষ্টা করছে ওহিদ শেখ ও বিল্লাল শেখ গং। এ বিষয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ কয়েকবার সালিশ করে জমি মেপে বুঝিয়ে দেয়।
আসাদ নামে একটা ছেলে আছে, ও প্রবাসী, ওকে থ্রেট দিয়েছে যে একেবারে জীবনে তোর শেষ করে দেবো।
এরপর হাসিবুল হাসান ও মোশাররফ হোসেন জমিতে পাকা ঘর করতে গেলে ওহিদ শেখ, কুদ্দুস শেখ, বিল্লাল শেখের নেতৃত্বে বিশ পঁচিশ জনের ভাড়াটে বাহিনী মোশাররফ হোসেনের পরিবারের উপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়।
শফিক।
এ সময় মোশাররফের ছোট ভাই হাসিবুল হাসান ও তার স্ত্রী রিনা বেগম গুরুতর আহত হন এবং তার বৃদ্ধ মা সাবিয়া ও ভাইয়ের স্ত্রী মাবিয়া, চাচা আসাদ ও বাচ্চাদের উপর হামলা চালায়। এ সময় মোশাররফ হোসেনের স্ত্রী মাবিয়া আক্তার বলেন, আমাদের জমিতে ঘর করতে গেলে কুদ্দুস শেখ সহ বিশ পঁচিশ জন আমাদের উপর হামলা করে।
আমার স্বামী আমার দেওয়ার যখন কাজ করা শুরু করছে,
আমি ভিডিও ধারণ করতে গেলে আমার মোবাইল ফোন কেড়ে নিয়ে আমাকে বেধড়ক মারপিট করে এবং আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়। আমি এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে মধুখালী থানার officer in charge O C S M Nuruzzaman জানতে চাইলে তিনি বলেন, অভিযোগ পেয়েছি, জমিজমার বিষয় নিয়ে ঘটনা ঘটেছে, তদন্ত করে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার নাম হাসিবুল হাসান। আমার কুরন্দের বাড়ি মারছে, আমার সাপল মারছে বুকে, আমার বুকে আমার দাঁড়ানো কথা নাই না।
এবং ওসি স্যারের অবগত করছিলেন রায় করার
অবগত, হ্যাঁ, ওসি স্যার আমরা অবগত করছি, ওসি স্যার নিজে আমাদের কাজ করতে বলছে। কালকে আমরা তার সাথে দেখা করছি, সে রায় দেখে বলছে তোমরা কাজ করবে, সমস্যা নাই।
কখন ঘটনাটা ঘটছে?
আজকে সকাল আনুমানিক আটটা নয়টার দিক ঘটনা ঘটছে।
নয়টা নয়টা
আপনারা কয়জন আহত হয়েছেন?
বর্তমানে আহত আমি, আমার মা, আমার ভাবি, তিনজন লোক বেশি আহত, তার ভিতর আমি বেশি আহত,
আপনার স্ত্রী তো আহত হয়েছে।
আমার স্ত্রী আহত, আমরা হলো দুইজন।
আমার
কি চাচ্ছেন এখন?
আমি আল্লাহ বিচার চাচ্ছি, এর বিচার, সুষ্ঠু বিচার চাই এবং আমার জমিতে যেন আমি কাজ করতে পারি, এটাই সবার কাছে আমার অনুরোধ।
আপনার নাম?
ঠিকানা F T V twenty four online channel Faridpur.